Hosanna, Hosanna, Hosanna in the highest.
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আপনাদের সকলকে ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্র থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দিন যখন আমরা ঈশ্বরের বাণী নিয়ে বসবো, নাহলে যখন আপনারা ঈশ্বরের বাণী শুনবেন, এইসব উদ্দেশ্যগুলো প্রভু চরণে সমর্পণ করতে আপনাদের সকলকে আমি অনুরোধ করছি। যারা এই পার্থিব জীবনে বিভিন্ন রকম কষ্টের মধ্যে আছে, যেমন প্রিয়জনেরা শারীরিক কষ্ট, নাহলে মানসিক ব্যথা, নাহলে পরিবারের ব্যথা, নাহলে কষ্ট, যেমন শারীরিক কষ্ট নাহলে যন্ত্রণা, তৃতীয় প্রিয়জনেরা মানসিক ব্যথা বেদনা, তৃতীয় প্রিয়জনেরা পরিবারের যত কষ্ট দুঃখ পাচ্ছে, এই তিনটে উদ্দেশ্য প্রভুচরণে সমর্পণ করতে আপনাদের সকলকে আমি অনুরোধ করছি। যারা এইসব অবস্থা মধ্যে এখন বর্তমানে আছে, নাহলে যাদের জীবনটা চলছে, যারা পরীক্ষার সম্মুখীন হয়, যাদের জীবনটা দুঃখ যন্ত্রণার মধ্যে আছে, বর্তমানকালে বিভিন্ন কষ্টের মধ্যে যত মানুষ আছে, তাদের সকলকে আমরা প্রভুর কাছে এই বাণী শ্রবণের সময় আনি এবং তাদের সকলের জন্য আমরা মিনতি এবং মধ্যস্থ প্রার্থনা করি, প্রভু যেন এই বাণী শ্রবণের মাধ্যমে যারা এইসব অবস্থার মধ্যে আছে তাদের সকলকে স্পর্শ করতে, তাদের সেই অবস্থা থেকে মুক্ত করতে, উদ্ধার করতে আমরা প্রার্থনা করি। আজকে আমরা দেখব যাকোবের পত্র অধ্যায় 1 2 পদ। হে আমার ভাই, তোমরা যখন নানা ধরনের পরীক্ষার সম্মুখীন হব, তখন তা পরম আনন্দের বিষয় মনে করো, এই কথা জেনে যে তোমাদের বিশ্বাসের পরীক্ষা হলো নিষ্ঠতার উৎস। তবে নিষ্ঠতা নিজের কাজে সিদ্ধি লাভ করুক, যেন তোমরা এমন সিদ্ধ ও পূর্ণ পরিণত মানুষ হয়ে উঠতে পারো, যাদের কোনো কিছুর অভাব থাকে না।
সাধু পিতরের প্রথম পত্র অধ্যায় 1:6 পদটাও আমরা দেখি, সে সমান বাণী আছে প্রিয়জনেরা। সে বাণী এইরকম আছে, এ তোমাদের জন্য মহা আনন্দের বিষয়, যদিও এখন কিছু কালের মতন তোমাদের নানার পরীক্ষায় দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে, যেন তোমাদের বিশ্বাস যা নশ্বর সোনার চেয়ে এমনকি আগুন দ্বারা যাচাইকৃত সোনার চেয়েও অনেক মূল্যবান, সেই বিশ্বাসের যোগ্যতা যেন যীশু খ্রিস্টের আত্মপ্রকাশের দিনে প্রশংসা, গৌরব ও সম্মানের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে পরীক্ষা, নাহলে প্রলোভনগুলো, নাহলে দুঃখ কষ্ট প্রত্যেকটা মানুষের জীবনে আছে। এই ছাড়া কোনো মানুষের জীবন থাকবে না। যখন এই পৃথিবীতে মানুষ আছে, যখন এই পৃথিবীতে মানুষ এসেছেন, তাকে এইসব কিছু অবস্থা নিয়ে চলতে হবে, নইলে জীবনযাপন করতে হবে। আপনাদের মধ্যে কেউ আছে জীবনে কোনো সময় কোনো দুঃখ কষ্ট উপভোগ করিনি, নাহলে তাদের জীবনে কোনো দুঃখ কষ্ট হয়নি, সেই কথা কেউ বলতে পারবে? তাহলে আমি বলছি সে মানুষ এই পৃথিবীর মানুষ না, তার মানে পৃথিবীর সাথে সম্পর্ক নষ্ট হয়েছে। তাহলে আমাদের সকলকে গ্রহণ করতে হবে, নাহলে স্বীকার করতে হবে মানুষের জীবনের দুঃখ কষ্ট নাহলে পরীক্ষা আছে। যিশু স্বয়ং এই কথা বলেছেন, তোমাদের সকলের পরীক্ষা হবে। যারা পরীক্ষার সম্মুখীন হয় তাদের নাহলে তাকে সতর্ক থাকতে হবে। একসময় যিশু প্রিয়জনেরা লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 22:31 পদে প্রভু আরও বললেন, সিমন সিমন, দেখো গমের মতন তোমাদের ছেলে নেওয়ার জন্য শয়তান তোমাদের সন্ধান করেছে, কিন্তু আমি তোমার জন্য মিনতি করেছি যেন তোমার বিশ্বাস লোপ না পায়। তাহলে পার্থিব জীবনে এই পরীক্ষাগুলো, নাহলে এই কষ্ট, নাহলে এই দুঃখ, সেই অবস্থা প্রিয়জন আমাদের জীবনে কি প্রদান করবে? রোমীদের কাছে সাধু পৌলের ধর্মপত্রে অধ্যায় 5:4 পদে সেইটার উত্তর আছে প্রিয়জনেরা। যখন এই কষ্ট দুঃখ ভোগ মানুষ করেন, কেন এই দুঃখ কষ্ট মানুষের জীবনে, নইলে এই দুঃখ কষ্ট মানুষের জীবনে কি প্রদান করবেন তার সম্বন্ধে প্রিয়জনেরা সাধু পৌল সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। সেই ব্যাখ্যা হচ্ছে এইরকম। রোমীদের কাছে সাধু পৌলের ধর্মপত্র অধ্যায় 5 3 এবং 4 পদে ঈশ্বরের বাণী কীরকম আছে প্রিয়জনেরা? শুধু তা নয়, কিন্তু নানা রকম ক্লেশের মধ্যেও গর্ববোধ করে থাকি মানুষ প্রিয়জনেরা। এবং আমরা জানি ক্লেশ নিষ্ঠা আর নিষ্ঠা যাচাইকৃত চরিত্রকে ও যাচাইকৃত চরিত্র প্রত্যাশাকে উৎপন্ন করে। ক্লেশ নাহলে ক্লেশে জীবনটা সেই ক্লেশে থাকবে না বলছেন। ক্লেশ নাহলে দুঃখ কষ্ট নাহলে পরীক্ষাগুলো মানুষের জীবনটাকে নাহলে মানুষের জীবনে কি করবে? নিষ্ঠা। এবং সেই নিষ্ঠা মানুষের স্বভাব। তার জন্য বলছে যাচাইকৃত চরিত্র নাহলে ক্যারেক্টারকে প্রিয়জনেরা সেই ক্লেশ নিষ্ঠা প্রদান করবে। এবং শেষে প্রিয়জনেরা সেই চরিত্র মানুষের জীবনে এমন একটা প্রত্যাশা। তার জন্য সাধুবল বলছেন, আর এই প্রত্যাশা তো আমাদের বঞ্চনা নইলে ছলনা করে না, কেননা ঈশ্বরের ভালোবাসা আমাদের হৃদয়ে সঞ্চারিত হয়েছে সেই পবিত্র আত্মা দ্বারা যাকে আমাদের দেওয়া হয়েছে। তাহলে এই পরীক্ষাগুলো পার্থিব জীবনে পরীক্ষার প্রয়োজনেরা প্রয়োজন আছে। এই পরীক্ষা প্রয়োজনেরা মানুষের জীবনটাকে অন্য পর্যায়ে নিয়ে যাবে, মানুষের জীবনটাকে শক্ত করবে। জীবনে প্রিয়জনেরা যত বাধা বিঘ্ন আছে সেই সব কিছু প্রিয়জনেরা প্রতিরোধ করতে মানুষের এমন একটা শক্তি বল মানুষ পেয়ে যাবে এই পরীক্ষার মাধ্যমে। তাহলে কি করতে হবে প্রিয়জনেরা? পরীক্ষাগুলোকে আমন্ত্রণ করতে হবে। এইসব কিছু ঈশ্বরের পরিকল্পনা, ঈশ্বরের ইচ্ছা অনুসারে এই অবস্থা আমার জীবনে হচ্ছে। যেমন জবের জীবন প্রিয়জনেরা বিভিন্ন পরীক্ষার সম্মুখীন তিনি হয়েছিল, শেষে তার জীবনটা কী হয়েছে প্রিয়জনেরা? সে পরীক্ষা সব তিনি পার করেছেন, নইলে জয় করেছেন। ঈশ্বর পুনরায় তার জীবনটাকে, তার পরিবারকে এমনভাবে আশীর্বাদ করেছেন। আজকে আমরা যখন এই বাণীগুলো শুনি প্রিয়জনেরা, বিশেষভাবে একটা উদাহরণে যেতে আমরা চেষ্টা করি। সেই উদাহরণ আদিপুস্তক অধ্যায় 22 থেকে আছে। সেখানে প্রিয়জনেরা একজন ব্যক্তির জীবনে এমন একটা পরীক্ষা, নাহলে একজনকে ঈশ্বর এমনভাবে যাচাই করেছেন, যাচাই করার পর তার জীবনটা নিষ্ঠা, নাহলে তিনি নিষ্ঠাবান হয়েছে, তার এমন চরিত্র হয়েছে, এমন প্রত্যাশার মানুষ হয়ে তিনি এ পৃথিবীতে দাঁড়িয়েছে, নাহলে জীবন যাপন করেছে। আদিপুস্তক অধ্যায় 22 এবং 22 প্রিয়জনেরা আব্রাহাম এবং আব্রাহাম জীবনের একটা বিশেষ প্রিয়জনেরা অবস্থা সম্বন্ধে কথাগুলো বলছেন। এই সমস্ত ঘটনার পর পরমেশ্বর আব্রাহামকে যাচাই করলেন, তাহলে আব্রাহামকে ঈশ্বর পরীক্ষা করলেন। কীরকম পরীক্ষা ঈশ্বর আব্রাহামের জীবনে দিলেন, সেটা হচ্ছে প্রিয়জনেরা, ঈশ্বর মানে আব্রাহামকে ডাকলেন, আব্রাহাম আব্রাহাম। তিনি উত্তর দিলেন, এই যে আমি। ঈশ্বর মানে তখন আব্রাহামকে বললেন, তোমার সন্তানকে, তোমার সেই একমাত্র সন্তানকে যাকে তুমি ভালোবাসো, সেই ইসায়াককে নাও ও মরিয়া দেশে যাও, আর সেখানে যে এক পর্বতের কথা আমি তোমাকে বলবো তার উপরে তাকে আহুতি রূপে বলিদান করো। ঈশ্বরের যাচাই আব্রাহামের জীবনে এইরকম হয়েছিল। আব্রাহামের একমাত্র সন্তান ছিল, তার নাম ছিল ইসায়াক। ইসায়াক যখন মানুষ হয়েছে তখন প্রিয়জনেরা ঈশ্বর আব্রাহামের কাছে এই আদেশ করলেন, তোমার একমাত্র সন্তানকে যাকে তুমি ভালোবাসো তাকে নিয়ে একটা পর্বতে তোমাকে যেতে হবে, সেই পর্বতে গিয়ে তাকে আহুতি রূপে বলিদান করতে ঈশ্বর তাকে আদেশ করলেন। আব্রাহামের জীবন কীরকম হবে প্রিয়জনেরা, সেই কথা ঈশ্বরের কাছ থেকে শোনার পর নইলে জানার পর আব্রাহাম অবশ্যই প্রিয়জনেরা বিচলিত হয়েছেন। আমি কি করব, আমার মাত্র একটা সন্তান আছে, সেই সন্তানকে আমি কিভাবে আহুতি রূপে বলিদান করতে পারি? অনেক দিন প্রিয়জনেরা, আব্রাহামের কাহিনী আপনাদের সকলে জানা আছে। আব্রাহামের বয়স যখন 100 হয়েছে তখন তিনি তার সন্তানকে পেয়েছেন। দীর্ঘদিনের অপেক্ষার পরে প্রিয়জনেরা ঈশ্বরের প্রতিশ্রুতি অনুসারে ঈশ্বর আব্রাহামের কাছে বিভিন্ন সময়ে দর্শন দেখিয়ে শেষে বললেন, আবার পরের বছর আমরা তোমার কাছে আসবো, তখন তোমার একটা সন্তান হবে। সেই সন্তান এখন মানুষ হয়েছে। সেই সন্তানকে ঈশ্বর মানে কি করতে চেয়েছেন, নাহলে আব্রাহামের কাছে ঈশ্বরের আদেশ কি ছিল, নাহলে কেমনভাবে ঈশ্বর আব্রাহামকে যাচাই করলেন, সেই কথা শোনার পর প্রিয়জনেরা আব্রাহামের মানসিক অবস্থা কি হবে, এই কথা আব্রাহাম মানে কাউকে মানে বলতেও ইচ্ছা করবে না, তার জন্য এই কথা নিজের মনে রেখে সেটা কষ্ট আছে প্রিয়জনেরা, সেটা ক্লেশও আছে, সেটা যন্ত্রণা আছে, সেটা প্রিয়জনেরা জীবনে জ্বালা আছে। সেই নিয়ে আব্রাহাম প্রিয়জনেরা কি করেছেন সেটা প্রিয়জনেরা আমাদের কাছে প্রয়োজনীয় বিষয়। আব্রাহাম এই কথা সব শোনার পর আব্রাহামের জীবনে প্রিয়জনেরা কোনো পরিবর্তন হয়নি।
আমাদের কথাই আমরা বলতে পারি আব্রাহামের মনটা বিচলিত হয়েছে, আব্রাহাম অন্য মানুষ হয়েছে, আব্রাহাম উল্টোপাল্টা কথা বলেছেন, সেই সব কিছু আমাদের কথাই আমরা বলতে পারি। কিন্তু আব্রাহামের সম্বন্ধে যখন আব্রাহাম এই কথা ঈশ্বরের মুখ থেকে শোনার পর আব্রাহাম কি করলেন প্রিয়জনেরা? আব্রাহাম খুব সকালে উঠে, তাতে আছে প্রিয়জনেরা, সেই বাণীতে আছে সব কিছু। দৈনন্দিন জীবনে প্রিয়জনেরা, আপনার জীবনে কোনো কষ্ট, আপনার জীবনে কোনো বাধা, আপনার জীবনে কোনো সমস্যা, হয়তো অর্থের সমস্যা, নাহলে পরিবারের অভাবের কথা, নাহলে আপনার জীবনে কোনো রোগ, এই ধরনের কোনো পরিস্থিতি আসলে প্রিয়জনেরা মনটা ভেঙে যাবে। তারপরে প্রিয়জনেরা কিছু কিছু মানুষের ঘুম হবে না, কিছু কিছু মানুষ ঘুম থেকে উঠবে না। দৈনন্দিন জীবনে কাজকর্মগুলো প্রিয়জনেরা সব করতে তারা ভুলে যাবে, নাহলে করতে তাদের ইচ্ছা চলে যাবে। সেই অবস্থা আব্রাহামের জীবনটা দেখলে আমরা বুঝতে পারি প্রিয়জনেরা, আব্রাহামের জীবনে সেই সব কিছু আমরা দেখি না। আব্রাহাম যখন তার সন্তানকে আহুতি রূপে উৎসর্গ করতে হবে, বলিদান করতে হবে, সেই দিনে আব্রাহাম কী করলো প্রিয়জনেরা? সকালে, ঈশ্বরের বাণী বলছেন খুব সকালে উঠে আব্রাহাম সব প্রস্তুতি নিজে করলেন। কীরকম প্রিয়জনেরা? গাদা সাজিয়ে এবং দুজন দাসকে ডেকে ছেলে ইসিয়াকে সঙ্গে নিলেন। তারপরে যা কিছু আহুতির জন্য লাগবে প্রিয়জনেরা কাঠ তিনি কাটলেন এবং প্রিয়জনেরা সেই জায়গা দিকে যাত্রা করলেন যার কথা পরমেশ্বর তাকে বলেছিলেন। ওই আব্রাহাম প্রিয়জনেরা আমাদের উদাহরণ আছে। আমাদের জীবনটা যখন ভেঙে যাবে, মনে যখন কষ্ট হবে, মনটা হতাশায় প্রিয়জনেরা যখন ভরে যাবে, তখনই আমি আপনাদের বলছি দৈনন্দিন জীবনে আচার আচরণগুলো কখনো বন্ধ করবে না। আপনি যদি সকালে উঠেন, সকালে উঠতে চেষ্টা করবেন। আমার দৈনন্দিন জীবনে কোনো কিছুতে এই অবস্থা স্পর্শ করতে আমি সুযোগ দেব না, সেইভাবে জীবনযাপন করতে আমি আপনাদের সকলকে আমন্ত্রণ করছি। আব্রাহামের জীবনটা দেখে প্রিয়জনেরা, আব্রাহামের জীবন থেকে কিছুটা শিখতে আজকে আমরা চেষ্টা করি। তাহলে কেমনভাবে তার জীবনে পরীক্ষাগুলো আব্রাহাম পার করেছেন, নইলে জয় করেছেন। আব্রাহাম যখন প্রিয়জনেরা সেই জায়গায় পৌঁছালেন, আব্রাহামের জীবনে দ্বিতীয় অবস্থা আমরা দেখছি প্রিয়জনেরা, আব্রাহাম নিজের মনে অন্তরে কিছুটা প্রিয়জনেরা সঞ্চয় করে রাখতে পেরেছেন। যেমন মা মারিয়ার জীবনে প্রিয়জনেরা সেই উদাহরণটা আমরা দেখতে পারি। লূক রচিত মঙ্গল সমাচার শুরুতে প্রিয়জনেরা সেই কথা উঠছে প্রিয়জনেরা। সেই কথা কীরকম আছে প্রিয়জনেরা? যখন যিশুর জন্ম হয়েছে এবং যিশুর জন্ম হওয়ার পরে প্রিয়জনেরা প্রথমে রাখালেরা যিশুর দর্শন পাওয়ার জন্য আসছে। এই সব কিছু সম্বন্ধে তারা মানে মারিয়া এবং জোসেফের কাছে প্রিয়জনেরা এই সব কিছু বর্ণনা করছেন। তখন মারিয়া কী করলো? মারিয়া এই সকল ঘটনা গেঁথে রেখে হৃদয় গভীরে তার অর্থ বিবেচনা করতেন। মারিয়ার জীবনটা প্রিয়জনেরা একই প্রকারে আমি আব্রাহামের জীবনটাও রাখছি প্রিয়জনেরা। যে সমস্ত কথাগুলো আব্রাহাম ঈশ্বরের মুখ থেকে শুনেছেন সেই সমস্ত কথাগুলো তার হৃদয়ের গভীরে, তার হৃদয়ের গভীরে রেখে প্রিয়জনেরা তার অর্থের বিবেচনা করতেন। মারিয়ার জীবনে আবার প্রিয়জনেরা সেই কথা আমরা দেখতে পারি প্রিয়জনেরা। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 2:51 পদ, তিনি তাদের সঙ্গে রওনা হয়ে নাজারেতে চলে গেলেন ও তাদের প্রতি বাধ্য হয়ে থাকলেন। তার মা এই সকল ঘটনা হৃদয় গভীরে গেঁথে রাখতেন। আব্রাহাম একই কাজ করলেন প্রিয়জনেরা। তার ছেলে সম্বন্ধে যে সব খবরগুলো ঈশ্বরের কাছ থেকে আব্রাহাম শুনেছেন, কারুর সাথে তিনি আলোচনা করিনি, সেটা তিনি নিজের হৃদয়ে নিজের মনে গেঁথে রেখে প্রিয়জনেরা তিনি হাঁটলেন সেই পাহাড়ের দিকে। প্রথম কথা আমি বললাম প্রিয়জনেরা, আব্রাহাম এইসব কথাগুলো ঈশ্বরের মুখ থেকে শোনার পর তার জীবনে কোনো পরিবর্তন হয়নি প্রিয়জনেরা। যেমন আব্রাহাম আগে ছিলেন তেমন প্রিয়জনেরা সেই দিনেও খুব সকালে উঠে সব কিছুর প্রস্তুতি তিনি করলেন। দ্বিতীয় কথা প্রিয়জনেরা, যেসব কথাগুলো তিনি শুনেছেন কিছু কথাগুলো তিনি তার হৃদয়ের গভীরে গেঁথে রেখে জীবনযাপন করেছেন। যেমন মারিয়া এই সমস্ত বিষয়, এই সমস্ত কথাগুলো তার হৃদয়ের গভীরে গেঁথে রাখতেন। তৃতীয় কথা প্রিয়জনেরা, আব্রাহাম এবং তার ছেলে আছেন এবং তারা যখন একসঙ্গে যাত্রা করছেন তাদের মধ্যে প্রিয়জনেরা কথাবার্তা হচ্ছে। সন্তান ইসাক আব্রাহামকে বললেন, পিতা আমার। তিনি বললেন, তখন আব্রাহাম উত্তর দিলেন, এই যে আমি তোমার সন্তান আমার। ইসাক বলে চললেন, আগুন ওর কাঠ তো এখানে রয়েছে, কিন্তু আহুতির জন্য মেষশাবক কোথায়?
আব্রাহাম বললেন, সন্তান আমার, আহুতির জন্য মেষশাবকের ব্যাপারে পরমেশ্বর নিজেই দেখবে। তাতে পূর্ণতা আছে প্রিয়জনেরা। যাদের বিশ্বাস ঈশ্বরের উপর আছে, যারা ঈশ্বরের প্রতি ভরসা এবং আশা রেখেছেন, তারা মাত্র আব্রাহামের মতো কথা বলতে পারবেন। যেমন আব্রাহাম ঈশ্বরকে বললেন, তার মনে প্রিয়জনেরা অনেক অবস্থা আছে, অনেক চিন্তাও আছে, তবুও ঈশ্বরের প্রতি তার বিশ্বাসটা প্রিয়জনেরা তিনি হারান নেই, তিনি ত্যাগ করেনি প্রিয়জনেরা। তার জন্য তার ছেলে ইসহাককে এই কথা বললেন, আহুতির জন্য মেষশাবকের ব্যাপারে পরমেশ্বর নিজে দেখবেন। আব্রাহামের জীবনে এই তিনটে অবস্থাগুলো প্রিয়জনেরা, যখন পরীক্ষা জীবনে হবে, আসবে, তখন কিভাবে সে পরীক্ষাগুলো দেখতে হবে। যেমন আব্রাহাম দেখেছেন, দৈনন্দিন আচার আচরণ সঠিক এবং হৃদয়ের গভীরে গেঁথে রাখতে, এবং এই পরীক্ষার সময়েও ঈশ্বরের উপর তার বিশ্বাসটা নষ্ট হয়নি, বরং ঈশ্বরের উপর বিশ্বাসটা অটল রেখে তিনি জীবনযাপন করতে পেরেছেন। আব্রাহামের মতো তিনি হচ্ছেন বিশ্বাসীদের পিতা। তিনি প্রথমে বিশ্বাস করলেন এবং তার বিশ্বাস ধর্মময়দা বলে পরিণত হলেন। এসো আমরাও প্রার্থনা করি। প্রত্যেক জীবনে যখন আপনি বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হন, সেই সময়ে আপনার দৈনন্দিন আচার আচরণে যেন কোনো পরিবর্তন না হয়, সব কিছু যেমন আপনি করেন সেইভাবে করতে, এবং কিছু কিছু কথাগুলো নিজের মধ্যে রাখতে, কাউকে আমি বলবো না এবং বলতে চাই না, এইসব বিষয় আমার তাহলে আমার মধ্যে থাকবে। তৃতীয়, এইসব পরীক্ষা হওয়া সত্ত্বেও বিশ্বাসটা যেন নষ্ট না হয়। আব্রাহাম তার বিশ্বাসে বেড়ে উঠেছেন। তেমন অবস্থা এবং পরিস্থিতি আপনাদের সকলের জীবনে প্রভু প্রদান করতে এই মুহূর্তে আমিও আপনাদের সকলের জন্য প্রার্থনা করছি। আপনাদেরও বিশ্বাস, যখন ঈশ্বরের বাণী শুনে বিশ্বাসের জীবনে কোনো ত্রুটি আছে, নাহলে বিশ্বাসের জীবনে কোনো অভাব আছে, নাহলে আপনার বিশ্বাসটা আপনি এখন হারিয়ে ফেলেছেন, নাহলে আগেকার মতন আপনি এখন বিশ্বাস করতে পারছেন না, প্রভু যেন আজকে দিনে আপনাদের নাহলে আপনার সেই বিশ্বাসটা আরও যেন দৃঢ় করতে, আরও শক্ত করতে প্রভু আপনাকে এই বাণীর মাধ্যমে আমন্ত্রণ করছেন এবং বাণীর মাধ্যমে প্রভু আপনাকে আশীর্বাদ করছেন। আপনাদের সকলকে এবং আপনাদের পরিবারকে প্রভু আজকে দিনে আশীর্বাদ করতে এবং সুস্বাস্থ্য প্রদান করতে প্রার্থনা করে ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্রের তরফ থেকে আপনাদের ভাই বোনেরা সকলকে জয় যিশু।
Hosanna in the highest.